আমারে আমার জামাইরে আমরা যা মারাটা মারছে, মারার পরে আমরা ওখানে তারার বিচার চাই পাইছি না, তারারও ওখানে ধরা ধরছে না পুলিশে, তারার এখনো ধরা নিতে ইহা করছে না, গ্রেপ্তার করছে না।
হুম।
আমরা এই বিচারটা আমরা চাই।
আজকে কেন থানাতে আইছেন?
আমরা কালকা আমরা আমার দেওয়ারে দুইবার করে আইয়াসিরা কেস মেস লেখে গেছে, দৌড়াদৌড়ির মধ্যে আমরা এটা পারছি না, ঠিক আছে। আমার দেওয়ার আইসে দুইবার করে এটা কেস লিখে গেছে, আমি কালকা এসেছিলাম না। তো এখন আমার জামাই ইহা দেওয়ারে আমার লইয়া এখন আমরা আবার আইছি। এখন আমরা আসামি তারা এখনো গ্রেপ্তার হইছে না।
মামলার গ্রহণ করছেনি থানা?
হ্যাঁ করছে, আর তারা লইছে, ও মামলাও লইছে।
আচ্ছা।
এখন আমি তারার আসামির গ্যাসামির গ্রেপ্তার আমি চাই, কঠিন শাস্তি চাই।
আর এখন রোগীর অবস্থা এখন কেমন, কোথায় আছে,
না আমার রোগী আমার ভালো না, আমার জামাই এখনো হসপিটাল পড়ে রয়েছে।
কোনখানে, কোন হসপিটালে?
আমরা আইছি ইয়া মধুপুর ছিলাম, মধুপুর থেকে রেফার করছে আমরা এখন জিবি জিবি আমার জামাই এখন হসপিটাল রয়েছে। আমি আমার দুইটা শিশু আলাইয়া আমার জামাইরে সহ লইয়া পড়ে রয়েছি। আমি মাত্র আমি আইছি থানার মধ্যে, এখন আমি তারা কমপ্লেন জানাইছি। আমি তারা মানুষ এখন আমি পাইছি না, আমি আসামি এখনো পাইছি না। আসামিরা যেমন হোক আপনারা কঠিন শাস্তি চাই, তারা ওখানে তারারে ধরুক।
এই ঘটনার, এই গতদিনের এই ঘটনার মূল নায়ককে?
মূল নায়ক হইছে ইয়ে দুলাল মিয়া। দুলাল মিয়ার পুতে আমার যা ইজ্জত করছে, কাপড় চোপড় কইলা মইলা আমারে মাছ একটা মারা মারো মারছে। বেশি হয়েছে দুলাল মিয়া, শাহজাহান মিয়া আর দুলাল মিয়া দুই পুত, কামাল মিয়া, ইতানে সব তারা গ্রুপ মিললা দুই গাড়ি বইরা দাও মাও লইয়া লাড়ি মাড়ি লইয়া আইছে। আমি কঠিন শাস্তি চাই তারার কাছে। আমি আল্লাহ, আমি তারার কাছে আমার জামাই রক্তের বিচার চাই তারার, আমি আর কিছু চাই না আপনাদের কাছে।
জানি না ভাই, আমার কাছে তেমন কোনো তথ্য নেই। আমি হ্যাঁ আজকে এখন রাত্র বাজে সাড়ে আটটা, হ্যাঁ আমি এই এইমাত্র এসেছি। আমার কাছে যতটা, আমি থানাতে বেরিয়ে গেছি সাতটা অবধি কোনো কমপ্লেন আসেনি। এখন শুনেছি আমার ইয়েতে এইমাত্র একটা কমপ্লেন কেউ কিছু একটা দিয়ে গেছে, এবং তাও অতিরঞ্জিত করে হ্যাঁ একটা কমপ্লেন দিয়েছে। শুনেছি বিভিন্ন জায়গা থেকে মানে কিছু এক্সট্রা লোক এটাকে মানে এক্সাইট করার জন্য বিয়ে করছে। অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটেছে এটা একটা মীমাংসা সবার মানে ছিল, ওই এলাকার প্রধান এবং এলাকার অনেক মানুষজন সহ একটা মানে জায়গা নিয়ে, খাস জায়গা নিয়ে ঝগড়া, এবং যে লোকটা এখন অ্যাডমিট আছে ওই লোকটাই প্রথম ঝগড়া শুরু করেছে ওরাই।
আচ্ছা, হ্যাঁ
তো হাওয়েভার এরপরে যখন ইয়ে করেছে, গিয়ে সেরে একটা বই লাগতে লাগতে দুই পরিবারের, এবং বিবাদটা দুইটা পরিবারের, হ্যাঁ দুইটা পরিবারের ওইখানে প্রধান সবাই মিলে এটাকে মিটিগেট করার চেষ্টা করছিল, কিন্তু এক্সাইটমেন্ট
হ্যাঁ, ওরা বলছে স্যার সাতজনের নামে অভিযোগ করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে স্যার, এই ওই যে পেশেন্টটা যাকে মারধর করেছে, ওর যে মানে পেশেন্টের যে অবস্থা এটা খুবই ক্রিটিক্যাল। তো ওই বিষয়ে স্যার এখন মানে পুলিশের ভূমিকাটা স্যার কি?
না, আমি তো এই জন্য বলছি, আমরা তো হসপিটাল আমরা যখন এসেছিল তখনই হসপিটাল পাঠিয়েছিলাম, গিয়ে দেখেছি ওরা- ওরা ইয়েতে গেছে।
হ্যাঁ, প্রাথমিকভাবে স্যার বারোটা স্টিচ দিতে হয়েছে ওর মাথায়।
জানি না, আমার কাছে এমন তথ্য নেই, ঠিক আছে?
আচ্ছা, তা স্যার আপনাদের তরফ থেকে কি স্যার এটা ব্যাপারটা মানে মামলা বা
হ্যাঁ হ্যাঁ এই তো এখন শুনলাম এ, দিয়েছে।
হ্যাঁ।
যদি দিয়ে থাকে আমি দেখবো এটার মানে যতটুকু যে ঘটনা আছে, ঘটনার উপরে যতটুকু হয় ততটুকু দিয়ে একটা মামলা হবে।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি, প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।